আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি আমাদের একদমই দেশীয় একটি রেসিপি নিয়ে, আর তা হচ্ছে করলা এবং শিং মাছ দিয়ে ঝোল। এই গরমের সিজনে কিন্তু এই সবজিটা খেতে অসম্ভব ভালো লাগে। আশা করি আপনাদেরও ভালো লাগবে, আমার তো প্রচণ্ড ভালো লাগে। তো এই রেসিপিটি করা কিন্তু খুবই সহজ। এখানে আমি শিং মাছ নিয়ে নিয়েছি চার পাঁচটা, এবং ওটা হলুদ এবং লবণ দিয়ে ভালো করে মেখে তারপরে ভেজে রাখছি। এখানে বেশি কড়া করে ভাজতে হবে না, মোটামুটি ভাজলেই হবে। আর এখানে আমি নিয়ে নিয়েছি মাঝারি সাইজের চারটা করলা এবং একটা আলু। দেখতে পাচ্ছেন গোল গোল করে কেটে নিয়েছি এবং মাঝখানের বিচি কিছু ফেলে দিয়েছি, কিছু আছে। তো এগুলো সব আমি আবার তেলে ভেজে নিব। এর সাথে কিছুই দিব না, এমনি তেলে ভেজে নিব ভালো করে। এখানে চুলার ফ্লেমটা কিন্তু একদম হাই রাখতে হবে। করলা তরকারি রান্না করতে গেলে যদি আমরা চুলার ফ্লেমটা একদম স্লো করে দেই তাহলে কিন্তু করলা তিতা হয়ে যায়। তো যখনই করলা রান্না করবেন তখনই কিন্তু চুলার ফ্লেমটা সবসময় হাই করে রাখবেন। তো আপনাদের জন্য এটা আমি খুব একটা ভালো একটা টিপস দিয়ে দিলাম, এবং এভাবে করে দেখবেন যে একদমই তিতা হয় না। আমি যখন করলা ঝোল করি অথবা ভাজি করি আমার করলা কখনোই তিতা হয় না। তো আমি এগুলো উল্টে পাল্টে ভালো করে সবজিগুলো সব অল্প তেল দিয়ে ভেজে নিচ্ছি। তো হালকা হালকা যখন একটু ব্রাউন কালার আসবে ঠিক তখনই এই ভাজা হয়ে যাবে এবং আমি নামিয়ে মাছের পাশে এক সাইডে রেখে দিব। রেখে দিয়ে এখন আমি চলে যাব মূল রান্নায়। তো রান্নার জন্য এখানে আমি সেই সেম প্যানের মধ্যেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে আমি দুটো পেঁয়াজ দিয়েছি। এখন পেঁয়াজটা আবার সামান্য একটু তেলের মধ্যে ভেজে নিব। এখানে বেশি তেল লাগবে না, যেহেতু মাছ এবং করলা আগে আমি তেল দিয়ে ভেজেছি। তো সামান্য একটু তেল দিয়ে তারপর আমি এখন পেঁয়াজগুলো হালকা একটু সফট যখন হবে তখনই হয়ে যাবে, এত বেশি কড়া করে ভাজতে হবে না। তারপর এর ভিতরে আমি দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। করলার ঝোলে কিন্তু রসুনটা একটু বেশি হলে খেতে মজা লাগে। তো রসুন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ। তার সঙ্গে দিয়ে দিব আধা চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, আধা চা চামচ পরিমাণ জিরার গুঁড়া দিয়ে এখন আমি আবার ভালো করে নেড়ে একটু কষিয়ে নিব। তো মশলাটা কষানো হয়ে গেলে তারপর আমি এর ভিতরে দিব পরিমাণ মতো লবণ। এর আগে যেহেতু আমি করলায় কোনো লবণ দেই নাই, তো এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে তারপর যখন আমার মশলাটা কষানো হয়ে যাবে তারপর এর ভেতরে আমি মাছ এবং আগে থেকে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আবার একটু নেড়ে চেড়ে একটু মশলার সাথে মিশিয়ে কষিয়ে নিব।
তো পুরো রান্নাটাই কিন্তু আমার হবে হাই ফ্লেমে, এখানে চুলার কিন্তু কোনোভাবেই আমি কমাবো না এবং না কমিয়ে কিন্তু হাই ফ্লেমেই এই করলার ঝোলটা করতে হয়, তাহলে এক ফোঁটাও তিতা হবে না। তো যখন আমার এটা কষানো হয়ে গেছে তখন আমি এতে দিব পরিমাণ মতো পানি। ঝোলটা কিন্তু যার যার ইচ্ছা মতো দিতে পারেন, কেউ একটু পাতলাও রাখতে চান আবার কেউ একটু ঘন খেতে চান। তো আমার কিন্তু করলার ঝোলটা পাতলাই ভালো লাগে। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে এই তো প্রায় অর্ধেক সিদ্ধ আমার হয়ে গেছে, যেহেতু আগে একটু ভেজে নিয়েছি তো হতে কিন্তু বেশি সময় লাগবে না, এই দশ মিনিটের মধ্যেই কিন্তু এই রান্নাটা হয়ে যায়। তো আমার তো করলার ঝোলটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এই তরকারিটা গরম ভাতের সঙ্গে খেতে কি যে মজা লাগে একটু বেশি করে ঝোল দিয়ে। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।